সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বন্ধুরা, আমি এখন আছি ভৈরব উপজেলা সদরের হাজী বশির মার্কেটের বিখ্যাত এক এবং ভাইরাল একটি দোকান আপন সুজ। আপনারা যারা ইউটিউবে ভিডিও দেখেন, জুতা ভিডিও দেখে জুতা কিনেন, অবশ্যই আপন সুজের ভিডিও হয়তো বা আপনাদের চোখে পড়েছে। আপন সুজের কালেকশন অনেক সুন্দর সুন্দর কালেকশন। আপন সুজ বিখ্যাত একটি দোকান। আপন সুজের মধ্যে আপনি সকল প্রকারের পাইকারি জুতা আপনি পেয়ে যাবেন, ছোট বড় জেন্টস লেডিস চামড়া সকল প্রকারের শীতের কালেকশন সহ সকল ধরনের জুতা আপনারা পেয়ে যাবেন। এই যে দেখুন আপন সুজের কালেকশনগুলো। ভাইয়ের দোকানটা এখন এলোমেলো আছে, আজকে খুব বেচা বিক্রি করছেন, দোকান এখনও গোছাইতে পারে নাই। তো আমি এখন কথা বলবো আপন সুজের যিনি প্রোপাইটর আছেন রিপন হাসান ভাই।
আজকাল মিলানি বাদ দেন।
এই যে আমাদের রিপন হাসান ভাই, আসসালামু আলাইকুম রিপন হাসান ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, জি ভাই আলহামদুলিল্লাহ ভালো। ভাই আমি আপনার দোকানে কিছু জুতা আমার বন্ধুদেরকে দেখাতে চাই, আপনি আমাদেরকে একটু সহযোগিতা করুন।
জি ইনশাআল্লাহ।
হ্যাঁ, এটি আপনার শিলের মাল দেখা যাইতেছে ভাই,
জি জি, এগুলো আমাদের শিলের মাল।
এটি কত করে ভাই?
এগুলো পড়বে আপনার দুইশো পঁচাশি টাকা জোড়া, তিন মাসের ফুল গ্যারান্টি আছে।
মাসে।
আমাদের এই যে আপন সুজ লেখা আছে, পরবর্তীতে যে নামটা আসবে এটা আসবে আপন ফুটওয়্যার।
জি
আমাদের নামটা একটু চেঞ্জ হয়েছে।
আচ্ছা আচ্ছা, এগুলো কি বক্স দিয়া বলছেন দাম নাকি?
না না, বক্স ছাড়া। যারা বক্স নিতে চায় ইনশাল্লাহ বক্সের দাম আলাদা দিতে হবে।
বক্সরা কত বলছেন? বক্স দিয়া কত?
এই যে বক্স দেওয়া পড়বে আপনার পঁচাশি না পনেরো টাকা বাড়বে, তাহলে তিনশো টাকা পড়বে।
পনেরো টাকা। তো ভাই দেখেন অনেক সুন্দর জুতা, তিনশো টাকার মধ্যে আপনি বক্স দেওয়া খুব সুন্দর একটা জুতা এবং তিন মাসের গ্যারান্টি।
এই যে এটা বক্স দেওয়া পড়বে আপনার তিনশো বিশ টাকা।
কত সুন্দর জুতা দেখুন, আপন সুজের প্রত্যেকটা কালেকশন একেবারে এক্সক্লুসিভ, আপনারা নিতে পারেন।
অনেক সুন্দর, এই যে ফিনিশিং দেখেন আপনি।
আধুনিকতার ছোঁয়া আপন সুজ, একেবারে ভাইরাল একটি দোকান। দেখুন কত সুন্দর সুন্দর জুতা।
এই যে দেখেন আর একটা ডিজাইন খুব সুন্দর, এই যে দেখেন এটা পড়বে আপনার দুইশো ষাট টাকা বক্স ছাড়া, দুইশো ষাট টাকা পড়বে।
এই যে কত ভাইটা, কত সুন্দর জুতা দেখুন, হিল মাল।
অনেক সুন্দর, দেখছেন?
হ্যাঁ জি, এটির মধ্যে আরো অনেক ডিজাইন আছে, এই যে আপনারা দেখুন।
জি বক্স।
অবশ্য
এই যে আরেকটা দেখেন, এই যে একবারে স্ট্যান্ডার্ড মাল, বাটার ডিজাইন, তিনশো বিশ টাকা পড়বে, ফুল গ্যারান্টি।
অনেক সুন্দর ভাই, দেখুন ডিজাইনগুলি খুব সুন্দর।
এই যে দেখছেন কত ফিনিশিং, সুন্দর ফিনিশিং, তিন মাসের ফুল গ্যারান্টি পেয়ে
তিনশো বিশ টাকায় দেখুন, তিনশো বিশ টাকায় তিন মাসের গ্যারান্টি কিন্তু হবে ভাই। আপন সুজ, যেটার মধ্যে আপন সুজ সিল থাকবে, এটা তিন মাসের নব্বই দিনের গ্যারান্টি সহকারে আপনি মালগুলি নিতে পারবেন।
তিন মাস।
তো আপন সুজে আপনারা যোগাযোগ করুন। আমি ভাইকে অনেক আগে থেকেই চিনি। তো আপনারা যারা জুতা নিয়ে ব্যবসা করেন এই ভাইয়ের থেকে জুতা নিতে পারেন নিঃসন্দেহে।
বাচ্চাদের মাল দেখেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
খুব সুন্দর ভাই, একশো একশো একটা জুতা ভাই, দেখুন কত জাক্কাস একটা জুতা, একেবারে হিট কালেকশন।
এই যে চায়না চুলের মধ্যে দেখেন, চায়নার মতো একবারে চিন লাগাই দিয়েছে।
আসলে এই জুতাগুলি বর্তমানে চলতেছে, আপনারা যারা জুতা নিয়ে ব্যবসা করেন অবশ্যই জানেন এই জুতাগুলি বর্তমানে খুব রানিং মাল, আপনারা চাইলে নিতে পারেন আপন সুজ থেকে।
এই যে দেখেন আরেকটা মাল, এটার মধ্যে বেল দুইশো পঞ্চাশ টাকা মাত্র।
বেল্টের মধ্যে আছে আপন সুজ দুইশো পঞ্চাশ টাকা। ভাই দেখুন এই জুতাগুলি নিতে পারেন, নিয়ে ব্যবসা করতে পারেন।
এই দেখেন দুইশো পঁচিশ মাত্র, দুইশো পঁচিশ টাকা চায়না অফার,
যারা বেকার আছেন তারাও জুতার ব্যবসা করতে পারেন। জুতার ব্যবসা অনেক লাভ। দুইশো পঞ্চাশ টাকা চায়না অফারের মাল, দুইশো পঁচিশ না?
দুইশো পঁচিশ ভাই।
হ্যাঁ দুইশো পঁচিশ, খুব সুন্দর জুতা।
জি
এগুলি চারশো পাঁচশো টাকা বিক্রি করা কোনো ব্যাপার না।
এই যে দেখেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
হাফ শু কালেকশন কত সুন্দর। আপন সুজের জুতাগুলি আমার কাছে খুব ভালো লাগতেছে ভাই।
এই এই দেখেন আর একটা ভাইরাল মাল,
আপন সুজ মানেই আপন সুজ মানেই হিট, একেবারে হিট।
মাত্র তিনশো পঁচিশ টাকা।
দেখুন আপন সুজ এমনি এমনি ভাইরাল হয়নি ভাই। আপন সুজের কালেকশনে আসলে মানুষ তো তার মুখের দ্বারা বা চাপার জোরে ব্যবসা চলবে না ভাই। জুতা দিতে হবে, কালেকশন দিতে হবে, হিট কালেকশন। এই যে পার্টি যা চাই, যে কত সুন্দর স্লিপারের মধ্যে কত সুন্দর জুতা।
এই যে এটা।
দেখুন আপনাদের অবশ্যই পছন্দ হবে, পছন্দের জুতা। আপনারা যোগাযোগ করুন এবং আপন সুজ থেকে জুতাগুলি সংগ্রহ করুন।
তারপরে এই যে ওভার সাইজের মধ্যে কিছু মাল আছে আমাদের ছেলের, তিন মাসের ফুল গ্যারান্টি, লেট একবারে সেট, মাত্র একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, মাত্র একশো পঞ্চাশ টাকা, নব্বই দিনের গ্যারান্টি ভাই।
আবার আবার নব্বই দিনের গ্যারান্টি।
আপনারা নিঃসন্দেহে জুতাগুলি নিতে পারেন এবং আপন সুজ থেকে জুতা নিলে আপনারা ঠকবেন না। আপন সুজের জুতা যেটা আপনাকে গ্যারান্টি দিয়ে দেবে, অবশ্যই গ্যারান্টি হবে।
এই যে দেখেন আর একটা জুতা আছে, এটা এটা খুব হিট মাল, খুব রানিং, দুইশো পাঁচ টাকা পড়বে।
হ্যাঁ, এটা এটা কি ডিজাইন বলা হয়?
এটা এরাজি, এরা এই যে লাল টাপি, তিন মাসের ফুল গ্যারান্টি।
এরা এরা না এরা ভাই দেখুন, এরা লাল টাফি, একেবারে ফুল গ্যারান্টি সহকারে আপনারা মালগুলি নিতে পারবেন। তো ভাই যারা আপনারা জুতা নিয়ে ব্যবসা করেন, অতি শীঘ্রই আপন সুজে যোগাযোগ করুন।
দেখে তারাই নিতে ইচ্ছা করে, অনেকে যারা কম দামি বেচে এরা আফসোস করে, এরা নিতে পারে না।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর, অনেক সুন্দর, আসলেই খুব সুন্দর জুতারা।
দেখেন মাত্র তিনশো টাকা, ফুল গ্যারান্টি।
হ্যাঁ, তিনশো টাকা।
দেন চাইনা স্টিকার লাগাই দিছে।
জি ভাই, নতুন সোল দেখুন।
এই যে চুল নতুন, একবারে নতুন, তিন মাসের ফুল গ্যারান্টি।
তো ভাই আপনারা ভৈরবে আপন সুজে যদি আসতে চান, আপনারা ভৈরবে দুর্জয়মোড় আসবেন, দুর্জয়মোড় এসে আপন সুজে ফোন দিবেন, আপনাদেরকে রিসিভ করা হবে। এটি হলো ভৈরব উপজেলা সদর হাজি বশির প্লাজার। আপনারা আর ভৈরব এসে আপনারা যদি আপন সুজের সাথে যোগাযোগ করেন, আপনারা আপনাদেরকে আপন সুজ রিসিভ করবে।
তারপরে জেন্টসের অনেক আইটেম আছে চামড়ার মধ্যে।
জেন্টসের অনেক আছে, যে লোফার টোফার আছে, খুব সুন্দর মুরব্বীদের জন্য এই জুতি অনেক সুন্দর,
এই যে দেখেন মুরব্বীদের জন্য একবারে পারফেক্ট, একবারে চুল দেখেন নরম চুল, হ্যাঁ ফুল গ্যারান্টি,
এটি গ্যারান্টি হবে না আপন সুজ। হ্যাঁ, আপন সুজের জুতা। এই যে চামড়ার কোয়ালিটি আছে ভাই, চামড়া নিয়ে যারা ব্যবসা করেন দেখুন একেবারে ফুল চামড়া।
মাত্র দুইশো দশ টাকা। এটা
এটা কিন্তু এটাও চামড়া, এটাও চামড়া, দুটোটা আপার এবং সুল দুটোটাই চামড়া। তো আপন সুজের কালেকশনগুলি আমার কাছে ভালো লাগছে, আশা করি আপনারা যারা দেখছেন আপনাদের কাছেও ভালো লাগবে। আপনারা অতি শীঘ্রই আপন সুজে যোগাযোগ করুন। চামড়ার মধ্যে আরও অনেক কোয়ালিটি আছে, ছোট বড় সব। এই যে আপনারা দেখুন লোফার মাল, বাচ্চা মাল, সব কিছু।
পঁচিশ, একবারে নতুন ফর্ম।
তিনশো পঁচিশ না?
এটা ফর্মটা ঢাকা থেকে আইনা বানায় দিতেছে আমাদের তিনশো পঁচিশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, সুন্দর জুতা তিনশো পঁচিশ।
অন্য জায়গা থেকে নিলে তিনশো পঁচাত্তর টাকা লাগবে। আমরা ক্যাশ টাকা দিয়ে কমে নেই, কমে বিক্রি করি।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ, সেব্রেড পাইকারি জুতাগুলি আসলে সেব্রেডে বিক্রি করা হয়, আমরাও পাইকারি জুতা সেব্রেডে বিক্রি করি। এজন্য যারা পাইকারি ব্যবসা করেন আমাদের সাথে যোগাযোগ করুন, আপন সুজে যোগাযোগ করুন।
এই যে আরেকটা নতুন ডিজাইন, এটা আজকে আসছে
খুব সুন্দর,
দুইশো পঁচিশ টাকা মাত্র। এই চুল দেন কত নরম চুল।
অনেক সুন্দর। আর ভাই যারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আমাদেরকে নিত্য নতুন ডিজাইনের সুন্দর সুন্দর ভিডিও বানাতে আপনারা আমাদের পাশে থেকে আমাদেরকে সহযোগিতা করুন। এই যে দেখুন আপন সুজের আরও অনেক কালেকশন আছে। আর ভাই যারা আমাদের ভিডিওটি দেখতেছেন তাদেরকে স্বাগতম। যারা এখনও লাইক কমেন্ট করেন নাই তাদেরকে বলবো কিপটামি না করে লাইক কমেন্ট করুন ইনশাআল্লাহ। আপনাদের একটা লাইক কমেন্টে আমাদের ভিডিও বানাতে আরও উৎসাহ পাবো। তো ভাই আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের সাথে থাকুন।
জি
আর আরেকটু ওই যে রিপন ভাই, এখন দেখতেছি শীতের মাল আইসা পড়ছে আপনার এখানে।
জি ভাই,
হ্যাঁ, এগুলি তো খুব ভাইরাল মাল, গত বছর তো এগুলি অনেক খুব প্রচুর বিক্রি করা হয়েছে।
জি জি শীতের মাল আইসা পড়ছে জি ভাইরাল।
বর্তমানে কত প্রাইস দিতেছেন আপনি?
এই যে বেল বেল ছাড়া এটা বেলটা পড়বো আপনার বর্তমানে একশো পঁচাশি টাকা। এই যে লাইটিং এর মধ্যে আছে চাইনা গেটাবের, এটা পড়বো আপনার একশো পঁচাত্তর, জি একশো পঁচাত্তর টাকা।
লাইটিং এটা কত পড়বে? দুইটা কালার হবে না? একশো পঁচাত্তর টাকা। ভাই দেখুন, একশো পঁচাত্তর টাকার মধ্যে আপনারা এই মালগুলি বাচ্চা লাইটিং মাল নিতে পারবেন, ক্যাটস মাল।
এটা বড় সাইজও আছে। এই যে ক্যাটসও আছে আরো কিছু।
বাইরে না এই যে এই মালগুলিও আছে শিলের, এই মোজা, এটা মোজা মাল বলা হয় না?
এই যে এটা আছে আপনার একশো ষাট টাকা।
একশো ষাট টাকা। এটা কি গ্যারান্টি দিবেন নাকি? শিলের মাল? হ্যাঁ, শিলের মাল, শিলের মাল মানেই গ্যারান্টি হবে কি নব্বই দিনের বড় সাইজ।
হ্যাঁ, এটা আমাদের শিলের। এই যে এটা আছে বড় সাইজ একশো পঁচাশি টাকা।
হ্যাঁ, বাচ্চা মাল আসতেছে, শীতের আরও কালেকশন আসবে।
এই যে এটা আছে বাচ্চার মধ্যে একশো ষাট টাকা মাত্র।
হ্যাঁ, সুন্দর মাল, অনেক সুন্দর।
দেখেন কত সুন্দর মাল, চাইনা গেটাপের মাল।
বাচ্চা আর অনেক কালেকশন আছে। আসলে রিপন ভাইরানও প্রচুর জুতা আছে।
এই যে এটা আছে আপনার লাইটিং, দেখেন একশো বিশ টাকা, একশো বিশ মাত্র।
লাইটিং মাল কত এটা? একশো বিশ টাকা। একশো বিশ টাকায় এত সুন্দর একটা মাল ভাই, দেখুন লাইটিং মাল, তাও আপনারা এই মালগুলি নিতে পারেন নিঃসন্দেহে। এই মালগুলি নিয়ে আপনারা ভালো ব্যবসা করতে পারবেন। এই যে পাম্পি মাল বাচ্চাদের আর কত সুন্দর, কি দেখাবো। আসলে রিপন ভাইরানের যদি ভিডিও দেখাইতে চাই অনেক লম্বা করা যাবে, কিন্তু আমি জানি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন না, এই জন্য আমি সংক্ষিপ্ত একেবারে যতটুকু শর্ট করতে পারি করতেছি।
দেখেন
তো আপনারা দেখুন এবং ভাইয়ের সাথে যোগাযোগ করে দেখুন।
দেখেন মালটা দেখেন,
আহা হা হা, কত সুন্দর জুতা। আসলে মেয়েদের জুতা দেখে আমার খুব ঈর্ষা হয়, মেয়েদের এত সুন্দর সুন্দর জুতা হয়, আসলে ছেলেদের কিন্তু এত এত সুন্দর জুতা হয় না।
একবার কড়া শিখে। হ্যাঁ ভাই,
তো মেয়েদের জুতাগুলি খুব সুন্দর হয়।
লেট কি লেট কি হবো না, লেট তো লেট কো পারবা লেখা দিলে জ্বালায় শুধু লেট
আপনারা যারা ব্যবসা করুন এই রিপন ভাইয়ের কাছ থেকে আপনারা জুতা নিতে পারেন, ইনশাল্লাহ খুব লাভবান হবেন এবং ঠকবেন না।
না গার্জিয়ান করাইতাম পারি না, তো দুই তিন দিনে শেষ হয়ে যাবে এমনি দিনে।
রিপন ভাই একেবারে কম প্রাইসের মধ্যে জুতাগুলি বিক্রি করে, তাই আপনারা আজই রিপন ভাইয়ের সাথে যোগাযোগ করুন। আজই বশির প্লাজা আপন সুজে রিপন ভাইয়ের কাছ থেকে আপনারা নিতে পারবেন এক্সক্লুসিভ কালেকশন।
হ্যাঁ দিও
যারা এখনও আমার যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমাদের পাশে থাকুন এবং আপনারা সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে লাইক কমেন্ট শেয়ার করে ভিডিওটি দেখতে থাকুন, সম্পূর্ণ দেখতে থাকুন।
নিয়ে পড়া লাগে পড়াইতে ভাড়া লাগে, হ্যাঁ সহজে পাওয়া যায়
তো এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের সাথে যুক্ত থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি।
আমার তো এমনি সাদা হইল না।